দেবীর আগমনীতে চোখের আলো ফেরালো চিকিৎসক বিধায়ক। দেবী পক্ষের সূচনায় চোখের দৃষ্টি ফিরে পেয়ে দশভূজার আরাধনায় মাতবে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লক সহ বিভিন্ন এলাকা থেকে যাদের চোখের দৃষ্টি নষ্ট হয়ে গিয়েছিল, তারা চক্ষু পরীক্ষা ও অপারেশনের মাধ্যমে চোখের আলো ফিরে পেল। বসিরহাটের দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে বেশ কয়েক বছর ধরে দৃষ্টিহীনতায় ভোগা মহিলা পুরুষদের পরীক্ষা নিরীক্ষা করার পর নিজের হাতে অপারেশনের মাধ্যমে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। পুজোর প্রাককালে দৃষ্টিশক্তি ফিরে পেয়ে রীতিমতো খুশি তারা। তারা বলছেন, এবারের পুজোয় ঠাকুর ভালোভাবে দেখতে পারবে। তারা বিধায়ককে আশীর্বাদ দেন এবং তার প্রতি ধন্যবাদও জ্ঞাপন করেন। তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলাম, যার ফলে চোখের আলো ফিরিয়ে দেওয়ায় রীতিমতো আমরা খুশি। সামনে থেকে দেবীর দশভূজার আরাধনায় আনন্দ উৎসবে মেতে উঠতে পারবো, পাশাপাশি উৎসবের দিনগুলোতে ঘুরে বেড়াতে পারবো। বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এইভাবে কাজ করে যাব, যেহেতু আমি এই বিধানসভার বিধায়ক, একজন জনপ্রতিনিধি। আমি দীর্ঘদিন ধরে চক্ষু চিকিৎসা করে আসছি। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেছেন, চোখের আলো প্রকল্পের মাধ্যমে যারা খেটে খাওয়া অসহায় দুস্থ সাধারণ দরিদ্র মানুষ অর্থ দিয়ে চোখের অপারেশন করতে পারেন না, তাদের বিনামূল্যে পরিষেবা দিতে হবে। আমরাও দায়বদ্ধ। আমি পুজোর আগে এইসব দৃষ্টিহীনদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পেরে খুশি। এইভাবেই কাজ করে যাব।
ক্যাম্প করেছিল শিবাটি হসপিটালে, সেখান থেকে আমাদের এখানে আসে অপারেশন।
হ্যাঁ, আপনার কি অর্থ লেগেছে?
না।
খুব আনন্দই পেয়েছি, চোখটা ভালো হয়ে গেল এর জন্য।
কেন, কারণ কি প- পয়সা লেগেছে?
না না, পয়সা লাগেনি।
কিভাবে যোগাযোগ করলেন?
এই যে আমাদের শিবাটি হাসপাতালে ক্যাম্প করেছিল, সেখানে ডেকেছিল, সেখানে গিয়ে চোখ দেখাই, চোখটা মানে অপারেশন করতে হবে বললো।
হ্যাঁ হ্যাঁ।
তখন এখানে আসার জন্যই যোগাযোগ করে দিল, এখানে এসেই অপারেশন হলো।
দেখুন, আমরা প্রান্তিক একটা ছোট্ট এলাকায় বসবাস করি। সরকার আমাদের অনেক সুযোগ সুবিধা দিয়েছেন, তৎসত্ত্বেও আমাদের গ্রামের অনেক মানুষ আছেন যারা দূরবর্তী স্থানে গিয়ে, মেডিকেল কলেজে গিয়ে বা গভর্নমেন্ট হসপিটালে গিয়ে তাদের পক্ষে চোখের অপারেশন করা সম্ভব নয়। তাই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা ব্যবস্থা করেছি, প্রত্যেক সপ্তাহে দুদিন করে আমাদের বসিরহাট এক নম্বর ব্লকের বিভিন্ন অংশে আমরা একটা বিনামূল্যে চক্ষু চিকিৎসার জন্য তার শিবির করছি এবং সেখান থেকে আমরা মানুষজনকে বিনামূল্যে তুলে এনে অপারেশন করে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। একধারে তাতে সুস্থতার পরিমাণ আমাদের যেমন বাড়ছে, তার পাশাপাশি মানুষের স্বাস্থ্যের সাথে মানুষের মানসিক শান্তি এবং মানুষের আশীর্বাদ পাওয়ার জন্য দুর্গাপুজোর আগে আমরা গরিব মানুষের হাতে যেমন এক এক সময় বস্ত্র তুলে দিই, গিফট তুলে দিই, আমরা চাইছি গরিব মানুষকে, সাধারণ মানুষকে, বাংলার মানুষকে চোখের আলো ফিরিয়ে দিয়ে তারা যেন মা দুর্গার দর্শন করে তারা তাদের পূর্ণ তৃপ্তি লাভ করে এবং আমাদের প্রতি মানুষের যেন আশীর্বাদ বর্ষিত হয় এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যেন মানুষের আশীর্বাদ বর্ষিত হয়।